Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my channel S F Boutique by Faria. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সুন্দর একটা নেক ডিজাইনের টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। এই নেকটি আমি দুই থেকে তিন বছরের বাচ্চার জন্য করেছি, আপনারা চাইলে যে কোনো বয়সের জন্য তৈরি করে নিতে পারবেন। আর কথা বাড়াবো না, let's get start our today's video. প্রথমেই দেখিয়ে দিচ্ছি আমাদের নেকটা বানাতে কী কী লাগছে। আমি এখানে নয়তার সুতা নিয়েছি মিষ্টি কালারের। আর নয়তার সুতার থিকনেসটা অনেকেই বুঝতে পারে না যেটা থিকনেস কেমন, দেখেন থিকনেসটা ঠিক এরকম হবে। তো তারপর আমি একটা সিজার নিয়ে নিয়েছি সুতা কাটার জন্য। নর্মালি যে কোনো সিজার নিতে পারেন আপনারা। এরপর আমি হুক নিয়েছি, নয়তার সুতার জন্য আমি হুক নিয়েছি এগারো নাম্বার সাইজের হুক, আপনারা বারো নাম্বার অথবা দশ নাম্বার দিয়ে কাজ করতে পারবেন। তারপর নিয়েছি একটা ইঞ্চি টেপ, নেকটা কতটুকু করব সেটা মেপে নেওয়ার জন্য। অ্যাট ফার্স্ট আমি এখানে একটা স্লিপ not দিয়ে নিব। স্লিপ not দেওয়ার পর এখানে আমি চেন করে নিব, পনেরো ইঞ্চি চেন করে নিব। আমি এখানে দুই থেকে তিন বছরের বাচ্চার জন্য নেকটি তৈরি করব, যার কারণে আমার পনেরো ইঞ্চি চেন করে নিতে হবে। কোন বছরের বাচ্চার জন্য কতটুকু চেন করে নেবেন তার একটা মাপ আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিব, চাইলে সেখান থেকে দেখে নিয়ে যে কোনো বয়সের জন্য তৈরি করতে পারবেন। তো আমি এখানে চেনটা এমনভাবে করে নিচ্ছি যাতে হুকটাকে ইজিলি এর ভেতর দিয়ে আপ ডাউন করানো যায়। চেনগুলোর সাইজ মাঝারি আকৃতির করতে হবে, বেশি বড় করলে ফাঁকা ফাঁকা দেখা যাবে, ভালো লাগবে না, আর বেশি চিকন করলেও টাইট টাইট দেখাবে, ভালো দেখাবে না। তো আমার পনেরো ইঞ্চি চেন করা হয়ে গেছে। এবার আমি ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখব। আর চেনটা ইঞ্চি টেপের সাথে এমনভাবে ধরতে হবে, একদম ইজিলি ধরতে হবে, একটু টাইটও করা যাবে না, একটু ঢিলও করা যাবে না, এমনভাবে চেনটাকে মাপ দিয়ে নিতে হবে। তো আমার এখানে পনেরো ইঞ্চি হয়েছে। এবার আমরা যাব সেকেন্ড রাউন্ডে। আমাদের ফার্স্ট রাউন্ডের কাজ শেষ, এবার যাব সেকেন্ড রাউন্ডে। আর সেকেন্ড রাউন্ড করার জন্য এখানে আমি তিনটা চেন এক্সট্রা করে নিব। আর এই তিনটা চেনকে আমরা ফার্স্ট ডাবল crochet হিসেবে কাউন্ট করব। আমরা জানি তিনটা চেন সমান একটা ডাবল crochet. আমি হুকের মাথায় একবার প্যাচ নিয়ে তিনটা চেনকে স্কিপ করব। প্রথম থেকে যে তিনটা চেন আমরা এক্সট্রা করেছি এই তিনটা চেনকে স্কিপ করে চার নাম্বার চেনের প্রথম লুপে অর্থাৎ উপরের লুপে একটা ডাবল crochet করে নিই। বেসিক সেলাইয়ের ভিডিওগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আবার হুকের মাথায় একবার প্যাচ নিয়ে পরের চেইনে ডাবল crochet করে নেব। আমি আমার প্রত্যেকটা নেক ডিজাইনের ভিডিওতেই বলে থাকি যে একটা চেনের দুইটা লুপ থাকে, আমরা সবসময় উপরের লুপটা দিয়ে কাজ করব, নিচের লুপে কাজ করব না, অথবা দুইটা লুপের ভিতর দিয়েও কাজ করব না, তাহলে কাজটা দেখতে ভালো লাগবে না। এভাবেই আমি প্রত্যেকটা চেনের উপরের লুপে একটা করে ডাবল crochet করে নিব। অর্থাৎ আমরা যে পনেরো ইঞ্চি চেন করে নিয়েছিলাম প্রত্যেকটা চেইনে একটা করে ডাবল crochet করতে হবে, একটা চেনও বাদ দেওয়া যাবে না, না হলে কাজটা ফাঁকা ফাঁকা দেখাবে, ভালো লাগবে না। তো অফ ক্যামেরায় আমি সম্পূর্ণ কাজটা শেষ করে ফিরে আসছি।
অফ ক্যামেরায় সম্পূর্ণ রাউন্ডটা শেষ করে আমি ফিরে এসেছি। কাজটা দেখতে এমন হয়েছে। এরপর আমরা যাব আমাদের থার্ড রাউন্ডে, যার জন্য আমাদেরকে আবার তিনটা চেইন করে নিতে হবে। এখানে আমি তিনটা চেইন করে নিচ্ছি, তিনটা চেইন সমান একটা ডাবল crochet. এরপর পরবর্তী চারটা ঘরে চারটা ডাবল crochet করে নিব, অর্থাৎ তিনটা চেইন সমান একটা ডাবল crochet ও পরবর্তী চারটা চেইনে চারটা ডাবল crochet, টোটাল পাঁচটা ডাবল crochet এখানে হবে। এর পরের যে চেইনটা আছে, অর্থাৎ ছয় নম্বর যে চেইনটা আছে, এই চেইনের ভিতরে আমরা দুইটা ডাবল crochet করে নিব। একই চেইনে দুইটা ডাবল crochet করে নিব। তাহলে এখানে আমাদের টোটাল সাতটা ডাবল crochet হচ্ছে। আর পরবর্তী পাঁচটা চেইনে আবার পাঁচটা ডাবল crochet করে নিব। দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা ডাবল crochet করে নিয়েছি। এবার ছয় নম্বর যে চেনটা আছে, এই চেইনে আবার দুইটা ডাবল crochet করে নিব। একই চেনে দুইটা ডাবল crochet করে নিব। আবার পরবর্তী পাঁচটা চেইনে পাঁচটা ডাবল crochet করে নিব। ছয় নম্বর চেইনে দুইটা ডাবল crochet করে নিব। সেম প্রসেসে পুরো রাউন্ডের কাজটা শেষ করে নিয়েছি। এবার শেষে আমার চারটা চেন থেকে যাচ্ছে। আপনাদের তিনটাও থাকতে পারে, দুইটাও থাকতে পারে, চারটাও থাকতে পারে। এতে ভয় পাবার কোনো কারণ নেই, যার যে কয়টা থেকে যাবে সেই কয়টা চেন করে নেবেন। তো আমার চারটা চেন থেকে গেছে, আমি চারটা চেন করে নিয়েছি। শেষে এসে আমরা আগের রাউন্ডে যে তিনটা চেন এক্সট্রা নিয়েছিলাম, ডাবল crochet কাউন্ট করেছিলাম, সেই তিনটা চেনের তিন নম্বর চেনে আরও একটা ডাবল crochet করে নিব। আমাদের থার্ড রাউন্ডের কাজ শেষ। গলার যে শেপটা এটা অলরেডি রাউন্ড হয়ে এসেছে, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। অনেকেই আমাকে ইনবক্সে মেসেজ করেন যে আপু আমার গলার শেপটা গোল হচ্ছে না, তো তারা এই পদ্ধতি ফলো করে কাজ করবেন, তাহলেই দেখবেন গলার শেপটা রাউন্ড হয়ে এসেছে। তো আমরা আমাদের নেক্সট রাউন্ডে চলে যাব। এর জন্য এখানে আমি তিনটা চেইন করে নিচ্ছি এক্সট্রা, আর তিনটা চেইন সমান একটা ডাবল crochet. তারপর পরবর্তী যে চারটা চেইন আছে, এই চারটা চেনে চারটা ডাবল crochet করে নেব। প্রথমে নিয়েছি তিনটা চেইন, তিনটা চেইন সমান একটা ডাবল crochet ও পরবর্তী চার ঘরে চারটা ডাবল crochet, টোটাল পাঁচটা ডাবল crochet আমরা বাটন প্লেটের জন্য করে নিব। এরপর চারটা চেইন করে নিচ্ছি, নিচে থেকে দুইটা লুপ স্কিপ করে তিন নম্বর ঘরে একটা single crochet দিয়ে জয়েন করে দিচ্ছি। আবার চারটা চেইন করে নিব, নিচে থেকে দুইটা চেন স্কিপ করে তিন নম্বর চেইনে single crochet দিয়ে জয়েন করে দিব। আবার চারটা চেইন করে নিব, নিচে থেকে দুইটা চেন স্কিপ করে তিন নম্বর চেনে single crochet দিয়ে জয়েন করে দিব। আবার চারটা চেন, দুইটা ঘর স্কিপ করে তিন নম্বর চেনে single crochet দিয়ে জয়েন করে দিব। সেম নিয়মে পুরো রাউন্ডের কাজটা শেষ করে ফিরে আসছি। সেম পদ্ধতিতে পুরো রাউন্ডের কাজটা শেষ করে ফিরে এসেছি। তো আমাদের আর শেষের টুকু কাজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে আবার চারটা চেন করে নিলাম, তারপর দুইটা ঘর স্কিপ করে তিন নম্বর ঘরে single crochet দিয়ে জয়েন করে দিব।
এবার তিনটা চেন করে নেব, নিয়ে দুইটা ঘর স্কিপ করে তিন নম্বর ঘরে ডাবল crochet করে নিব। যেহেতু আমাদের এখানে বাটন প্লেটের কাজ চলে এসেছে, এখানে আমরা এখন ডাবল crochet করে নিব। তো আমার শেষের দিকে চারটা ডাবল crochet রয়ে গেছে। প্রথম বার বাটন প্লেটে আমরা পাঁচটা ডাবল crochet দিয়েছিলাম, তো পরের বার এখানে আমার চারটা ঘর অবশিষ্ট আছে, তাই এখানে আমি চারটা ডাবল crochet করে নেব। আপনাদের পাঁচটাও হতে পারে, ছয়টাও হতে পারে, তিনটাও হতে পারে, যার যেটা হবে করে নেবেন, সমস্যা নেই। শেষে এসে আগের রাউন্ডে যে আমরা তিনটা চেন এক্সট্রা করে নিয়েছিলাম, এই তিনটা চেনের উপরের চেনটাতে মানে তিন নাম্বার চেনটাতে একটা ডাবল crochet করে নিব। তো এখানে আমার চারটা ডাবল crochet হয়েছে। তো কাজটা দেখতে দেখেন এরকম হয়েছে। এবার আমি চলে যাচ্ছি নেক্সট রাউন্ডে। এর জন্য আমি এখানে একটা চেন করে নিব, আর একটা চেন সমান একটা single crochet. তো আমরা এই রাউন্ডটা single crochet দিয়ে বাটন প্লেটের কাজটা করব। তাছাড়া আমাদের এই বাটন প্লেটের জায়গাটা অনেকটা লম্বা হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। একটা ডাবল crochet করে নিব, পরের রাউন্ডে আবার single crochet করে নিব, এভাবে করব। তো ওই জন্য আমি এখানে একটা চেন এক্সট্রা নিয়েছি আর পরবর্তী তিনটা ঘরে তিনটা single crochet করে নিলাম। টোটাল চারটা single crochet হলো। এবার আমরা পরবর্তী এই লুপটাকে বাদ দিব, এই স্পেসটাকে বাদ দিয়ে এখানে আমি তিনটা চারটা চেন করে নিব। নিয়ে পরবর্তী যে স্পেসটা আছে এই স্পেসের ভিতরে single crochet দিয়ে জয়েন করে দিব। তো এই লুপটা আমরা বাদ দিলাম কিসের জন্য, না হলে এই জায়গাটা বেশি চ্যাপটা হয়ে যাবে, এটা দেখতে ভালো লাগবে না। ওই জন্য আমি ওই লুপটাকে বাদ দিয়ে পরের লুপে জয়েন করে নিয়েছি। এবার আবার চারটা চেন করে নিব, নিয়ে পরের স্পেসে single crochet দিয়ে জয়েন করে দেব। আবার চারটা চেন করে নিব, পরবর্তী স্পেসে জয়েন করে দিব single crochet দিয়ে। তো সেম পদ্ধতিতে পুরো রাউন্ডের কাজটা শেষ করে ফিরে আসছি। পুরো রাউন্ডের কাজ কমপ্লিট, একদম শেষে চলে এসেছি। এখানে আবার চারটা চেন করে নিয়ে পরবর্তী স্পেসে জয়েন করে দিব। আবার চারটা চেন করে নিয়ে এই স্পেসটাকে বাদ দিব। প্রথমে যেভাবে বাদ দিয়েছিলাম এখানেও সেইভাবে বাদ দিব, দিয়ে পরের যে চেনটা আছে এই চেনের ভিতরে single crochet করে নিব। পরবর্তী চারটা চেনের ভিতরে চারটা single crochet করে নিব। টোটাল পাঁচটা single crochet এখানে হয়ে যাচ্ছে। আগে যে তিনটা চেন করে নিয়েছিলাম সেই তিন নম্বর চেনে একটা single crochet করে নিলাম, তাহলে এখানে আমাদের পাঁচটা single crochet হয়ে গেল। এবার পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য তিনটা চেন করে নিচ্ছি আর পরবর্তী চারটা ঘরে চারটা ডাবল crochet করে নিব। আমি আগেই বলেছিলাম একটা রাউন্ড সিঙ্গেল ক্রোশেটের করব আর একটা রাউন্ড ডাবল ক্রোশেটের করব। এভাবে করলে বাটন প্লেটের অংশটা বড় হবে না, দেখতে খারাপও লাগবে না।
তো এখানে আমি পাঁচটা ডাবল crochet করে নিলাম। এবার পরবর্তী যে স্পেসটা আছে এই স্পেসের ভিতরে চারটা চেন করে এই স্পেসে জয়েন করে দিব single crochet দিয়ে। তো এবারের রাউন্ডে আমরা পাঁচটা করে চেনের কাজ করব, তার জন্য এখানে আমি পাঁচটা চেন করে নিচ্ছি। এবার পরবর্তী স্পেসে single crochet দিয়ে জয়েন করে দিব। আবার পাঁচটা চেন করে নিব, পরবর্তী স্পেসে single crochet দিয়ে জয়েন করে দেব। প্রথমের দুইটা রাউন্ড আমরা চারটা চেন দিয়ে করব, পরের দুইটা রাউন্ড আমরা পাঁচটা চেন দিয়ে করব। এখানে আমাদের চারটা রাউন্ড হবে টোটাল চেনের, ঠিক আছে? তো সেম নিয়মে আমি আরও একটা রাউন্ড করে নিব। তো এখানে টোটাল চারটা রাউন্ড করতে হবে, দুইটা রাউন্ড চারটা সিং চারটা চেন দিয়ে আর দুইটা রাউন্ড পাঁচটা চেন দিয়ে। তো শেষ পর্যন্ত এই রাউন্ডের শেষে এসেও আমরা এখানে জয়েন করে দিব আর চারটা চেন নিয়ে তারপর ডাবল crochet গুলো করে নিব। আর পরের রাউন্ডে গিয়ে আগের বার যেভাবে আমরা একটা স্পেস বাদ দিয়েছিলাম, পরের স্পেসে জয়েন করেছিলাম, সেইভাবে পরের একটা স্পেস বাদ দিয়ে পরের স্পেসে জয়েন করে দিতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবার বুঝিয়ে দিচ্ছি, ভালো করে দেখেন। প্রথম রাউন্ডে আমরা এখানে ডাবল crochet এর কাজ করেছি, পরে single crochet, আবার ডাবল crochet, আবার single crochet. প্রথম রাউন্ডে আমরা চারটা চেইন করে এখানে single crochet দিয়ে জয়েন করে নিয়েছিলাম। আর পরবর্তী রাউন্ডে গিয়ে আমি এখানে পাঁচটা চেন করে নিয়েছি, নিয়ে ওই রাউন্ডটা ওই স্পেসটাকে বাদ দিয়ে পরের স্পেসে জয়েন করে দিয়েছি, ঠিক আছে। তারপর আবার পরের রাউন্ডে গিয়ে আমি এখানে চারটা চেন করে নিয়েছি আর প্রথম স্পেসেই জয়েন করে দিয়েছি। আর তারপরের রাউন্ডে আমি এখানে পাঁচটা চেন করে নিয়েছি, প্রথম রাউন্ডটাকে বাদ দিয়ে প্রথম স্পেসটাকে বাদ দিয়ে পরের স্পেসে জয়েন করে দিয়েছি। অর্থাৎ একটা স্পেস জয়েন হবে না, আর একটা স্পেসে জয়েন হবে। ঠিক এভাবেই আমি চারটা রাউন্ড করে নিয়েছি, প্রথম দুইটা চারটা চেনের আর পরের দুইটা রাউন্ড পাঁচটা চেনের। তো এই পদ্ধতিটা আপনারা শুধুমাত্র এই যে চেইনের যে কাজগুলো আছে এইরকম রাউন্ডের সময়ই করবেন, অন্য কোনো নেকে করতে হবে না। যখন দেখবেন যে এরকম রাউন্ডের কাজ এসে গেছে চারটা পাঁচটা, তখন আপনার এই পদ্ধতি ফলো করবেন। তাহলে হবে কি, আপনাদের এই বাটন প্লেটের অংশটা সোজা থাকবে, সুন্দর থাকবে, বাঁকা হয়ে যাবে না, দেখতে খারাপও লাগবে না। দেখেন ওই পদ্ধতি ফলো করার জন্য আমার এই জায়গাটা অনেক সুন্দর লাগছে, বাটন প্লেটের অংশটা অনেক সুন্দর হয়ে গেছে। অনেকের দেখবেন এই জায়গাটা ছেত্রিয়ে যায়, ভালো দেখা যায় না, তো তারা এই পদ্ধতি ফলো করবেন যখন এই চেনের কাজগুলো আসবে, যখন চেনের রাউন্ড আসবে তখন এই পদ্ধতি ফলো করে কাজ করবেন। তো এবার আমি পরবর্তী রাউন্ডে চলে যাচ্ছি, এর জন্য এখানে আমি তিনটা চেন করে নিব। এরপর থেকে কিন্তু আমাদের ডাবল crochet এর রাউন্ড শুরু হবে, আর আমরা single crochet করে নিব না। তো তিনটা চেন এক্সট্রা করে নিয়ে আমি এখানে ডাবল crochet করে নিচ্ছি। টোটাল পাঁচটা ডাবল crochet এখানে করে নিতে হবে বাটন প্লেটের জন্য। তারপর আমি চারটা চেন করে নিব।
আর পরের স্পেসে এখানে single crochet দিয়ে জয়েন করে নিব। এরপর পাঁচটা চেন করে নিব, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চেন করে নিয়ে এখানে single crochet দিয়ে জয়েন করে দিব। এরপর যে স্পেসটা আছে এই স্পেসের ভিতরে আমরা ডাবল crochet করে নিব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, টোটাল নয়টা ডাবল crochet করে নিয়েছি। আর পরবর্তী যে স্পেসটা আছে এই স্পেসের ভিতরে single crochet দিয়ে জয়েন করে নিব। কাজটা দেখতে ঠিক এরকম হবে। আবার এখানে আমি পাঁচটা চেন করে নিচ্ছি, পরবর্তী স্পেসে single crochet দিয়ে জয়েন করে নিচ্ছি। আবার পাঁচটা চেন করে নিব, পরবর্তী স্পেসে single crochet দিয়ে জয়েন করে নিব। এরপর আগের যে ফুলটাতে আমরা নয়টা ডাবল crochet করেছিলাম ঠিক সেমভাবে পরের স্পেসে নয়টা ডাবল crochet করে নিব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, টোটাল নয়টা ডাবল crochet করে নিয়েছি। আর পরবর্তী স্পেসে single crochet দিয়ে জয়েন করে দিব। আবার পাঁচটা চেন করে নিব, পরবর্তী স্পেসে single crochet দিয়ে জয়েন করে দিব। আবার পাঁচটা চেন করে নিব, পরবর্তী স্পেসে জয়েন করে দিব। অর্থাৎ দুইটা করে চেনের রাউন্ড হবে আর একটা করে ফুল হবে। ফুলটাতে আমরা দেব নয়টা ডাবল crochet. সেম পদ্ধতিতে পুরো রাউন্ডের কাজটা শেষ করে আমি ফিরে আসছি। পুরো রাউন্ডের কাজটা শেষ করে চলে এসেছি দেখেন। তো এখানে একটা বোঝার বিষয় আছে, সেটা হচ্ছে এই ফুলটা যদি আপনাদের এই চেনে পড়ে, এই স্পেসে পড়ে, তবুও আপনারা ফুলটা করে নেবেন। আর যদি এই স্পেসে পড়ে, এই দুইটা স্পেসে, তাহলে ফুলটা করবেন না, তখন চেইনের রাউন্ড করে নেবেন। মানে যেভাবে চেনগুলো করে করে স্পেস দিয়ে single crochet দিয়ে জয়েন করে দিয়েছেন ওইভাবে করে দিবেন। আর যদি এই দুইটার ভেতরে ফুলটা পড়ে তাহলে ফুলটা করে নেবেন। এই দুইটা চেনের ভিতরে, এই দুইটা স্পেসের ভিতরে ফুলটা পড়লে তখন বাটন প্লেটের অংশটা চ্যাপটা হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তাই প্রথম দুইটা স্পেসে ফুল দুইটা স্কিপ করে দিবেন। এরপর আমি আবার বাটন প্লেটের ডাবল crochet গুলো করে নিচ্ছি। আমি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি, এরপরেও নতুনদের কাছে কঠিন লাগতে পারে। তো যে অংশটা আপনারা বুঝবেন না কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে আবার ভালো করে বোঝানোর চেষ্টা করব। আর কাজটা মনোযোগ সহকারে দেখলেই আপনারা বুঝে যাবেন আশা করি। তো পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য এবার আমি তিনটা চেইন করে নিয়ে বা পরবর্তী তিনটা চেইনে তিনটা ডাবল crochet করে নিব, টোটাল চারটা ডাবল crochet করে নিব বাটন প্লেটের জন্য। এরপর আমি এখানে পাঁচটা চেইন করে নিচ্ছি আর প্রথম স্পেসটা বাদ দিয়ে পরের স্পেসে single crochet দিয়ে জয়েন করে নিচ্ছি। সেমভাবে আবার পাঁচটা চেইন করে নিব, পরের স্পেসে single crochet দিয়ে জয়েন করে নিব। তো এইখানে আসার পর আমরা প্রথমে যে নয়টা ডাবল crochet করেছিলাম, দেখেন এইটা হচ্ছে চেইনের অংশ, এটাকে বাদ দিয়ে পরে মানে ডাবল ক্রোশের উপরে যে চেনটা থাকবে সেই চেনের উপর দিয়ে আবার একটা ডাবল crochet করে নিব, একটা চেইন, পরবর্তী single crochet সরি ডাবল ক্রোশেটের উপরে আবার একটা ডাবল crochet, একটা চেইন, পরবর্তী ডাবল ক্রোশেটের উপরে আবার একটা ডাবল crochet, একটা চেইন। ঠিক সেম পদ্ধতি ফলো করে নয়টা ডাবল ক্রোশেটের উপরে নয়টা ডাবল crochet ও মাঝখানে একটা করে চেইনের স্পেস দিয়ে যাব। আবার একটা ডাবল crochet, একটা চেইন, আবার একটা ডাবল crochet. শেষে এসে আর কোনো স্পেস দিতে হবে না, অর্থাৎ চেইন দিতে হবে না। আর পরবর্তী যে স্পেসটা আছে এই স্পেসের মধ্যে single crochet দিয়ে জয়েন করে দিব। তো কাজটা দেখতে দেখেন ঠিক এরকম হয়েছে, একটা করে ডাবল crochet, একটা করে চেইন করে নিব। তারপর এখানে আমি পাঁচটা চেন করে নিয়ে পরের স্পেসে জয়েন করে দিচ্ছি single crochet দিয়ে। আবার এখানে এসে ডাবল ক্রোশেটের উপরে এক, একটা চেইন, একটা ডাবল crochet, একটা চেইন, একটা ডাবল crochet, এইভাবে করে নয়টা ঘরের উপরে নয়টা ডাবল crochet করে নিব ও মাঝখানে একটা করে চেইনের স্পেস দিব, অর্থাৎ একটা ডাবল crochet, একটা চেইন, একটা ডাবল crochet, একটা চেইন। শেষে এসে আর কোনো চেইন দিতে হবে না, শেষে এসে শুধু একটা ডাবল crochet. এভাবে করে পরবর্তী স্পেসে single crochet দিয়ে জয়েন করে দিব। আবার পাঁচটা চেইন করে নিচ্ছি, পরবর্তী স্পেসে single crochet দিয়ে জয়েন করে দিচ্ছি। তো সেম নিয়মে পুরো কাজটা শেষ করে আমি ফিরে আসলাম। শেষে এসে দেখেন এখানে আবার পাঁচটা চেন করে নিয়েছি আমি, আর এই স্পেসটাকে বাদ দিয়ে পরের ঘর থেকে আমি আবার ডাবল crochet করা শুরু করব। তো এখানে আমার পাঁচটা ডাবল crochet আছে, পাঁচটা ডাবল ক্রোশেটের উপরে পাঁচটা ডাবল crochet করে নিব বাটন প্লেটের জন্য। তো আমরা লাস্ট রাউন্ডে চলে এসেছি, আর লাস্ট রাউন্ডে আমরা আবার তিনটা চেইন করে নিব, আর পরবর্তী চারটা চেইনের উপরে চারটা ডাবল crochet করে নিব বাটন প্লেটের জন্য, পাঁচটা ডাবল crochet টোটাল।
এইখানে এসে এখানে আমি আবার তিনটা চেন করে নিচ্ছি, সরি চারটা। এরপর এখানে single crochet দিয়ে জয়েন করে দিচ্ছি। এই যে আগের রাউন্ডে আমরা যে ডাবল crochet করেছিলাম আর একটা করে চেন করেছিলাম, এখানে আমাদের একটা করে কিন্তু স্পেস তৈরি হয়েছে। তো এই স্পেসের ভিতর দিয়ে আমি একটা ডাবল crochet, একটা চেন, তারপর ওই চেন ওই ডাবল crochet টার ভিতর দিয়েই দুইটা হাফ ডাবল crochet করে নিব, তারপর একটা চেন করে নিব। আমি আবার দেখিয়ে দিচ্ছি যে একটা স্পেস আছে আগের রাউন্ডের, এই স্পেসের ভিতর দিয়ে একটা ডাবল crochet করে নিব, একটা চেন করে নিব। ওই ডাবল crochet এর যে স্পেসটা আছে সেই স্পেসের ভিতর দিয়ে একটা ডাবল হাফ ডাবল crochet, আরও একটা হাফ ডাবল crochet, টোটাল দুইটা হাফ ডাবল crochet. এই দুইটা যে হাফ ডাবল crochet এর পাঁচটা লুপ তৈরি হয়েছে, এই পাঁচটা লুপের ভিতর দিয়ে লুপটাকে নিয়ে আসবো, তারপর একটা চেন করে দিব। এটা সুন্দর একটা ডিজাইন তৈরি হচ্ছে। তো আগের রাউন্ডের যে চেইনের স্পেস আছে এই স্পেসের ভিতর দিয়ে একটা চেইন, সরি একটা ডাবল crochet, একটা চেন, ওই ডাবল crochet এর ভিতর দিয়ে দুইটা হাফ ডাবল crochet, তারপর একটা চেইন। আপনারা কাজটা একটু ভালো করে মনোযোগ সহকারে দেখবেন, আমি বললে যতটা না বোঝাইতে পারবো আপনারা দেখে তার থেকেও বেশি বুঝতে পারবেন। আগের রাউন্ডের স্পেসের ভিতর দিয়ে একটা ডাবল crochet, একটা চেইন, আবার ওই ডাবল crochet এর স্পেসের ভিতর দিয়েই দুইটা হাফ ডাবল crochet, আবার একটা চেইন। তো আপনারা কাজটা একটু ভালো করে খেয়াল করবেন, এই কাজটা একটু বেশি কঠিন, তো আপনারা একটু ভালো করে খেয়াল করবেন। তো নয়টা আগের রাউন্ডের নয়টা যে হাফ ডাবল crochet এর স্পেস ছিল সেই নয়টার উপরে কিন্তু আটটা স্পেস তৈরি হয়েছে। তো ওই আটটা স্পেসের ভিতর দিয়ে আমি আটটা ডাবল crochet এর উপর এই কাজটা করে নিব। নিয়ে পরবর্তী যে স্পেসটা আছে ওই স্পেসের ভিতরে জয়েন করে দিয়েছি single crochet দিয়ে। আমি কাজটা আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখতে থাকবেন। যে স্পেস তৈরি হয়েছে এই স্পেসের ভিতরে একটা ডাবল crochet, একটা চেন, ওই ডাবল crochet এর ভিতর দিয়ে দুইটা হাফ ডাবল crochet, আবার একটা চেইন। ঠিক এইভাবে পুরো রাউন্ডের কাজটা শেষ করে নিতে হবে। অর্থাৎ আটটা স্পেসের ভিতর দিয়ে আটটা ডাবল crochet এর কাজ, আর মাঝখানে এই স্পেসটাতে এসে single crochet দিয়ে জয়েন করে দিব। সেম পদ্ধতিতে পুরো কাজটা আমি শেষ করে ফিরে এসেছি। তো লাস্টে এসে এখানে আমি চারটা চেন করে নিচ্ছি, আর যে বাটন প্লেটের চারটা ডাবল crochet আছে চারটা ডাবল crochet কমপ্লিট করে নিচ্ছি। তো আজকের নেক টিউটোরিয়ালটা এই পর্যন্তই। ভিডিওটা বুঝতে যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, এছাড়াও ফেসবুক পেজে নক দিতে পারেন, আমি আপনাদেরকে আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। লাস্টে এসে আমি একটা এক্সট্রা চেন করে নিয়ে বাড়তি সুতাটাকে কেটে দিচ্ছি।
তো নেকটা দেখতে কেমন হয়েছে আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। কাজটা ইজি, যারা নতুন আছেন তাদের ক্ষেত্রে একটু কঠিন হতে পারে, তারা আমার সাথে যোগাযোগ করবেন। তো কাজটা শেষে দেখেন এরকম দেখতে হয়েছে, অসাধারণ। নেকের কাজটা শেষে আমি কিউট একটা গোলাপ ফুল দিয়ে নেকটাকে ডেকোরেশন করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ফুল অ্যাড করে দিতে পারেন। আর এই গোলাপ ফুলটা টিউটোরিয়াল পরবর্তী ভিডিওতে নিয়ে আসব। তো নেকটার ফিনিশিংটা দেখেন এতটা সুন্দর হয়েছে। তো আপনাদের কাছে নেকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।